আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি জুন মাসের current affairs থেকে সাম্প্রতিক প্রশ্ন উত্তর। আমরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তার কারণ হলো আমরা প্রতিদিনই সাধারণ জ্ঞানের ভিডিও এবং প্রতি মাসে current affairs থেকে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন ভিডিও দিয়ে থাকি। এছাড়া নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আমরা দিয়ে থাকি। আপনারা এগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সাম্প্রতিক প্রশ্ন উত্তর Jun 2025। প্রথমে আছে বাংলাদেশ সংক্রান্ত। 19 মে 2025 পর্যন্ত দেশে তৈরি পোশাকে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কয়টি? 237টি। সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করে কোন দেশ? চীন। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? 28 এপ্রিল 2025। ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড ধূমকেতু এক্স দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে কবে? 6 মে 2025। দেশে প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন কে? প্রকৌশলী Mohammad Tasruzzaman Babu. Permanent court of arbitration PCA এর সদস্য হিসেবে নিয়োগ পান কে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। 19 মে 2025 সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? ইকরামুল হাসান শাকিল। দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? পোশাক কারখানার দ্বিতীয় চামড়া শিল্প। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? ভোলায় 92.2%। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? 14 মে 2025। সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় কোন দল? পিপলস অ্যাকশন পার্টি PAP। কুখ্যাত আলকাট্রাজ কারখানা কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র। কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? অনিতা আনন্দ। 19 মে 2025 ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে? প্রতিরক্ষা, নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে। সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্দশ লিও। যুক্তরাষ্ট্রের president Donald Trump Saudi Arab সফর করেন কবে? 13 মে 2025। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর 250তম প্রতিষ্ঠাবার্ষিকী কবে পালিত হয়? 14 Jun 2025। অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট 19তম বারের মতো আরোহণ করেন কে? ব্রিটিশ পর্বতারোহী ক্যান্টন কুল।
কোন দেশের প্রেসিডেন্ট টানা 15 ঘন্টা সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন? মালদ্বীপের president Mohamed Muizzu. The government of China বইটির রচয়িতাকে? শি জিনপিং। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG600 তৈরি করে কোন দেশ? চীন। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK আনুষ্ঠানিকভাবে বিলুপ্তির ঘোষণা করা হয় কবে? 12 মে 2025। গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা AI হাসপাতাল চালু করে কোন দেশ? চীন। 26 এপ্রিল 2025 PLO এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? হুসেন আল শেখ। 10 মে 2025 ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম কি? অপারেশন বুনিয়ানুস মারসুস। বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সুদানে। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? মালি। RS-24 years কোন দেশের ক্ষেপণাস্ত্র? রাশিয়া। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সালেম বিন বুরাইক। 18 Jun 2025 প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? 30 এপ্রিল 2025। পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে কোন পদে পদোন্নতির অনুমোদন দেয়? Field marshal. ক্রীড়াঙ্গন। পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? মোহামেডান। 13তম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? দাবা খেলা। স্পেনের বৃহত্তম শহর ও রাজধানী মাদ্রিদ।